Hello everyone, welcome back to our channel. তোমাদের সাথে আবার একটা বড় ব্লগ নিয়ে চলে আসলাম। এখন রাত বাজে সাড়ে বারোটা, আর এখন আমরা যাচ্ছি ঠাকুর দেখতে। আর এখান থেকে আমরা কালিনারায়ণপুর ব্রিজ পার হচ্ছি, কারণ আমরা যাব তাহেরপুরে। তো ফাইনালি আমরা তাহেরপুরে চলে এসেছি। আর আমরা গেছিলাম গাড়ি নিয়ে, এই জন্য আর ফাঁকাও ছিল, প্রচণ্ডই ফাঁকা ছিল। আমরা খুব আরামেই ঠাকুর দেখেছি, পুরো ফাঁকায় ফাঁকায় ঠাকুর দেখেছি। আর এখানে আমার বোন একটু ঢং করে নিচ্ছিল, আমার কাকি আর আমার বোন মিলে। তো তারপরে দেখো এখানে আমরা পুরো ফ্যামিলি চলে গেছিলাম, আর একটা কাকা আর একটা কাকি গেছিলো পাড়ার। তো তারপরে দেখো এইখানে আমরা একটা প্যান্ডেল দেখেও নিয়েছি, আমাকেও দেখিয়ে দিলাম। এখানে আমার পিছনে ছিল আমার বাবা, আমি আর বাবা একসাথেই যাচ্ছিলাম। তো ফ্যামিলির সাথে ঘুরেও মজা আছে, ফ্যামিলি যদি সেই রকম হয়। আর আমাদের ফ্যামিলিটা প্রচণ্ড মজার, এই জন্য আরও বেশি মজা হয়। তো তারপর ঠাকুরটা ছিল অসাধারণ, আমার খুব ভালো লেগেছে ঠাকুরটা। তো তারপরে চলে এসেছিলাম আর একটা মন্দিরে, এটা ছিল প্রেম মন্দির তাহেরপুরের, খুবই ভালো ছিল। আমি এর আগেও একবার এসেছিলাম চতুর্থীর দিন, সেদিনকেও দেখেছিলাম, কিন্তু পুরো কমপ্লিট হয়েছিল না। তো তারপরে দেখো ঠাকুর দেখতে আসবা, ঠাকুর দেখতে কেমন কাদা, দেখো বৃষ্টি হয়ে কাদা হয়ে গেছে। এই মন্দিরটায় আমরা যাচ্ছিলাম, খুব ভাইরাল হয়েছে যেটা সোশ্যাল মিডিয়ায়, ওই মন্দিরটাই। তো তারপর দেখো আমরা ভিতরে ঢুকেও পড়েছি ফাঁকায় ফাঁকায়, আর আমরা খুব ফাঁকাই দেখেছি ঠাকুর, বললামই তো। তো তারপরে দেখো আমরা ভিতরে ঢুকে পড়েছি, ভিতরটাও সুন্দর ছিল, খুব ভালো ছিল। তো আমরা এখানে দেখো ফাঁকায় ফাঁকায় দেখছি, বেশি লোক নেই। এখানকার ঠাকুরটাও খুব সুন্দর ছিল। তারপরে ওর পাশেই ছিল আর একটা প্যান্ডেল তাহেরপুর স্কুল মাঠে। এখানে আর একটা প্যান্ডেলও আমরা ঢুকে পড়েছিলাম। আমরা না এই প্যান্ডেলে বাসের তলা দিয়ে ঢুকেছি, কারণ বাসটা অনেকটা দূরে ছিল, আমরা বাসের তলা দিয়ে ঢুকেছিলাম। আর এবার যাচ্ছি আমরা যেটা আমরা দেখতে এসেছি আসল প্যান্ডেল, ওইখানে। দেখো আমরা ফাইনালি ঢুকে পড়ছি। আর আমরা আমাদের ভাগ্যটা এত ভালো, আমরা এমন সময় ঢুকেছি তখন হচ্ছে আরতি। আমাদের ভাগ্যটা এত ভালো যে আরতি কিন্তু সব সময় হয় না, আমরা এসে আরতি দেখতে পেয়েছি। দেখো এখানে আরতি করছে। এখন বাজে প্রায় রাত দেড়টা মতন, দেড়টা কি দুটো। এত সুন্দর আরতি হচ্ছে। দেখো আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আরতি দেখছিলাম। প্রায় আরতি যখন শেষ হয়েছে তখনই আমরা বাড়ি এসেছি। দেখো এখানে আরতি হচ্ছে, আর কত লোক দাঁড়িয়ে আরতি দেখছে, আর আমরাও দাঁড়িয়ে দাঁড়িয়ে আরতি দেখছিলাম। আর খুব সুন্দর সবাই একসাথে আরতি করছিল। তোমরাও দেখে নাও। আর কে কে গেছো তাহেরপুরে আরতি দেখেছো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো তারপরে দেখো ঠাকুরটাও দেখতে চলে গেছিলাম, ঠাকুরটাও ছিল খুব সুন্দর, আমার তো খুব ভালো লেগেছে, আমার ফ্যামিলির সবার ভালো লেগেছে, আমরা খুব এনজয় করেছি আজকের দিনটা। দেখো ঠাকুরটা দেখে আমি অবাক হয়ে গেছি। আর একটা সিঁড়ির থেকে আমি দুটো সিঁড়ি নেমে গেছিলাম, আর একটু হলেই পড়ে যেতাম। তো তারপর এখন আমরা চলে যাচ্ছি প্যান্ডেল থেকে। আর এখনও হচ্ছিলো আরতি প্রায় শেষ, আমরা একদম ঠিক টাইমে ঢুকেছিলাম, একদম তখন শুরু হয়েছিল। তো তারপরে দেখো এখানে হচ্ছে, এটা কিন্তু পিওর গঙ্গার জল, খুব ভালো আরতি করছিল এরা। তারপরে লাস্টে আসার সময় এই প্যান্ডেলটা দেখতে গেছিলো সবাই, যেহেতু আমি আগে দেখে গেছি এই জন্য আমি আর ভিতরে যাইনি। তো তারপরে এখন আমরা যাচ্ছি বাড়িতে। জানো বাড়িতে আসার সময় দেখছি একটা মহিলা রাত আড়াইটের সময় ফুল তুলছে। তো ব্লগটা এইটুকুনি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো।